ওম নমো ভগবতে মাধবায়। সুধী ভক্তমণ্ডলী, ভগবদ্ গীতার অমূল্য বাণী ভগবান শ্রীকৃষ্ণ প্রথমেই সূর্যদেবকে দিয়েছিলেন। সূর্যদেব এই অমূল্য জ্ঞানগুলি মনুকে দিয়েছিলেন। মনু এই জ্ঞানগুলি ইক্ষ্বাকুকে দিয়েছিলেন। এইভাবে গুরু পরম্পরাক্রমে গীতার এই অমূল্য জ্ঞানগুলি আজও প্রবাহিত হয়ে আসছে। তাই আসুন আজকের পর্বে ভগবানের মুখনিসৃত এই গীতার অমূল্য কিছু বাণী আপনাদের সম্মুখে তুলে ধরছি। ভগবান বলেছেন, আয়না যেমন ধূলিকণা দ্বারা আচ্ছন্ন হয়, তেমনি ক্রোধে বুদ্ধিও আচ্ছন্ন হয়। বুদ্ধি আচ্ছন্ন হলে ব্যক্তির বিনাশ হয়। তারা একাই সত্য দেখতে পায়, যারা ভগবানকে প্রতিটি প্রাণী ও বস্তুর মধ্যে দেখতে পায়। যেমন আগুন জ্বালানি কাঠকে ছায়ে পরিণত করে, আত্মজ্ঞান আপনার মনের সমস্ত দৈত্য ক্রিয়াকে ছাই করে দেয় এবং আপনাকে অভ্যন্তরীণ শান্তি এনে দেয়। মানুষ অর্থের দাস, কিন্তু অর্থ কোনো মানুষের দাস নয়। তাই অর্থ নিয়ে অহংকার করা উচিত নয়। আপনি সব কিছু জয় করতে পারেন একমাত্র প্রেমের মাধ্যমে, আর সেই প্রেমই আপনার জীবনে আনন্দ এনে দেবে। আপনার নির্ধারিত দায়িত্বের উপর আপনার অধিকার আছে, কিন্তু আপনি আপনার কর্মের ফল পাওয়ার অধিকারী নন। নিজেকে কখনোই আপনার ক্রিয়াকলাপের ফলাফলের কারণ হিসেবে বিবেচনা করবেন না বা নিষ্ক্রিয়তার সাথে সংযুক্ত হবেন না। আত্মাকে কখনো অস্ত্র দিয়ে টুকরো টুকরো করা যায় না, আগুনে পোড়ানো যায় না, জলে সিক্ত করা যায় না, আর বাতাসে শুকানো যায় না। ভালো কাজগুলি কখনোই নষ্ট হয় না, সর্বদা ঈশ্বরের দ্বারা পুরস্কৃত হয়। তাই জীবনে ভালো কাজ করুন, অন্যায় কাজ কখনোই করবেন না। আপনার জীবনকে আপনি যেভাবেই চান সেভাবে নিয়েই বাঁচুন, কিন্তু অন্যের ইচ্ছার দাস হয়ে যাবেন না। মনে রাখবেন, অন্য কারো জীবনকে অনুকরণ করে পরিপূর্ণতা নিয়ে বেঁচে থাকার চেয়ে নিজের ভাগ্যকে অসম্পূর্ণরূপে বাঁচানোই ভালো। দ্বৈততার কাছে হার স্বীকার করা আপনার পবিত্র কর্তব্য, নইলে আপনার মন ক্রমাগত অশান্তিতে ভরে থাকবে। তাই এই ছিল আজকের কিছু মূল্যবান বাণী। আজ এখানেই রাখছি। ভালো থাকুন। হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে মাধবায়।